নমস্কার বন্ধুরা, আমাদের পরিবারের সবাইকে স্বাগত জানাই। আজকের আমি বানাবো পালং পনির। তা আমি এখন বাগান থেকে পালং শাক তুলে নেব, পালং শাক লাল শাক তুলে নেব, তুলে নিয়ে বাড়িতে গিয়ে দেখাবো। আর এখনও অবধি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আর এই যে
আজকে আমাদের সঙ্গে একটা ছোট সদস্যও আছে, ভিডিও করতে এসেছে।
হ্যাঁ, আমার দেওরের ছেলে বলছে ও জেঠিমা আমি যাবো পালং শাক তুলতে। এ বাবু তোল, তুলতে পারবি? কোনগুলো তুলবি? তুমি কোনগুলো তুলতে ভালোবাসো দেখো তো। ফুল তুলবি?
এই যে
এই দেখো, এই দেখো কেমন লাগছে, কলকে উঠে ফুলের মতো কেমন লাগছে না? না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, এই এগুলো এগুলো চলো চলো, ধরো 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 দেখি। তুলে নিচ্ছি লাল শাকগুলো পরে তুলছি।
ও আসলে সকাল একটু আগে এসে, সকালে না একটু আগে এসেছে, আমরা বসে আছি, ও এসেছে, এসে বলছে যে আমি তোমাদের বাড়িতে থাকবো, আমি এখন তোমাদের বাড়ি থেকে যাব না। তারপর আমি বললাম যে আমরা ভিডিও করতে যাচ্ছি, তুই কি যাবি? বললো হ্যাঁ যাবো। এখন স্নান করেনি। স্নান করেছো তুমি? স্নান করেছো? ও স্নান করেনি, এখন দাদু সমানে ডাকছে ওকে স্নান করার জন্যে, কিন্তু ও যাবে না।
স্নান করেছো বাবু?
যাবে না? তা স্নান করো, নাহলে ভাত খাবে কি করে? স্নান করে তো ভাত খায়।
এই এইদিকে শাকগুলো বেশ বড় বড় হয়েছে।
আর মা,
এই মাটি নতুন ফেলা, যার জন্য শাকটা বেড়ে উঠছে না। সারে কোনো জৈব সার নেই তো, ওই জন্য কোনো বাড়ছে না।
তো ই রে আমার এই তো একটা নাও করে।
হ্যাঁ লাউ পড়ছে, ভালো লাউ পড়ছে। হাতে তো এক গামা তুলে নিয়েছি, আর বেশ অনেকটা শাক তুলে নিয়েছি। এবার কিছু লাল শাক তুলে নেব। কোথায় দেখো নোংরা টোংরা আছে কিনা।
এই চলে আয়, ওদের ভিডিও হয়ে যাচ্ছে এক বাগান।
আর চেয়ে দেখো এখানে নোংরা, তুমি কিন্তু পা দিয়ে মারিয়েছো, বাড়ি গিয়ে সাবধানে হও, ঠিক আছে?
চলে আয়, চলে আয়,
আমি পা দিইনি ওনে, আমি এখানে পা দিয়ে এখানে দাঁড়িয়েছি, আমি দেখেছি ওটা।
বলছি একটু। হ্যাঁ রে বাবা আমি দেখেছি।
চলে আয়।
উফ, বলছি আমি দেখেছি,
হ্যাঁ তুমি দেখে শাড়ি করেছো।
পাগলা আছিস নাকি?
দেখে আমি দেখে বলবো, আমি ভেবেছি প্লাস্টিক।
আর ফুলটা তেল দিয়ে মালিশটা হয়ে যাক, মালিশটা হবে তো কি ফুল যাওয়ার সময় তুলে নেবো, মালিশটা হয়ে
হুম,
লাল শাক না বাড়তে বাড়তে এর মধ্যে ফুল চলে এসছে, এ ছোট ছোট খেতে হবে।
যাক। তাহলে বদমাইশ না, বদমাইশ শাড়ি আমাদের
বাবা কিছুটা উপর থেকে তুলেছে ছোট ছোট লাল শাক।
সে একদম কুচো কুচো তুলেছে।
নন্ত ভাই বদমাইশ শাড়ি।
আর ফুল তুললে এখানে ছাত্রও চান করে দেখে দেবো।
ছাদে করবে।
ওদের জলে চান করলে ক্ষতি করবে,
মানে ওর এক একটা বায়না ধরে ভালো সবসময়।
হ্যাঁ বায়না মানে ওর মাও চলে এসছে।
ওই জলে চান করলে ক্ষতি করবে ভাই।
ও এখন বলতে চাইছে যে আমাদের বাড়িতে স্নান করবে, আমাদের বাড়িতে থাকবে, এখন খাবে দাবে সবকিছু আমাদের বাড়িতে হবে, কিন্তু ঠান্ডা লেগে যাবে ওর। এটা আমাদের শর্টকাট এই বাগান থেকে বাড়িতে যাওয়ার।
বাগান থেকে শাক তুলে বসে পড়েছি, এখন শাকগুলো আমি সব বেছে নেবো। কত শাক তুলে নিয়ে এসেছি দেখো, সব ওই শাকের এই গোটা মানে গোড়ার দিকটা কেটে কেটে আমি সব ফেলে নেবো। পায়ে তো নতুন শাক, কিছুই হয়নি।
বাগানের একদম ফ্রেশ শাক আর
আর এগুলো তোমার শ্বশুর উপর থেকে তুলে নিয়ে এসছে।
একদম ছোট্ট ছোট্ট শাক, লাল শাক।
না, ছোট ছোট শাক তোলার একটাই কারণ, মানে ফেলেছিলাম আর ঘন হয়ে গেছে বলে তাই জন্য ছোট ছোট শাক বলে ও পাতলা না করে দিলে শাক বাড়বে না, ওই জন্য করে তুলে নিয়ে এসছে। দু রকম শাক সব বাছা হয়ে গেছে। এখন শাকটা ভালো করে আমি ধুয়ে নেব, ধুয়ে নিয়ে কড়াইতে চাপিয়ে দেবো। শাক ধুয়ে চলে এসেছি উনুন ধারে, গ্যাসটা জ্বালিয়ে নিলাম আর এই গামলার মধ্যে জল চাপিয়ে দিলাম। চুল নাকি চোখে দেখতে পাচ্ছি না। জলের মধ্যে দিয়ে দিচ্ছি শাক, বসিয়ে দিয়ে চাপা দিয়ে দিলাম। শাক তো মনে হয় প্রায় সিদ্ধ হয়ে গেছে, চাপাটা খুলে নিলাম। জলের কালারটা, শাকের জলের কালারটা কিন্তু একদম নারকেল তেলের মতন কালার লাগছে। পালং শাক তো সিদ্ধ হয়ে গেছে, এই পালং শাকটা ঠান্ডা জলের মধ্যে আমি দিয়ে দেবো। একটু বাটির পুঁত দিয়ে একটু চেপে নিলাম, জলটা ভালো খাড়ানি জলটা বেরিয়ে যাচ্ছে। জল নিয়ে নিয়েছি আর ফ্রিজ থেকে এই বোতলে জল ঠান্ডা করতে দিয়েছিলাম, জলটা ঢেলে দিচ্ছি। দিয়ে এই শাকটা আমি দিয়ে দেবো ঠান্ডা জলের মধ্যে। পনির ভাজার জন্য আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম, পনিরটা ভেজে নেবো। কড়া চাপিয়ে দিলাম। পনিরটা পিস না করে আমি গোটা ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল।
আমি হালকা করে ভেজে নিয়েছি, গ্যাসটা অফ করে দিই। ততক্ষণ পালংটা মিক্সি জারে দিয়ে বেটে নেব। হালকা করে ভেজে নিয়েছি, পিচ পিচ করে কেটে নেব। আর পিচ করে কেটে নিচ্ছি। পালং পনির বানানোর জন্য পালং শাক তো সিদ্ধ হয়ে গেছে, এখন এই মিক্সি জার নিয়ে নিয়েছি, সিদ্ধ পালং শাকটা দিয়ে দিচ্ছি। সব ধরবে।
হুম,
কাঁচা লঙ্কা,
আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন।
লেবু, পাতি লেবু দিয়ে দিলাম। বাটা হয়ে গেছে, একদম কি সুন্দর মিহি হয়ে বেটেছে, বাটা হয়েছে। অনেকে তো অনেক ধরনের পালং শাকের পনির করে, আপনারা সবাই তো দেখছেন কম বেশি ভিডিও, আর আমি একটু অন্য ধরনের করছি। কিছুটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, ভালো করে ভেজে নেব।
অন্য ধরনের বলতে কিন্তু আমাদের রান্না হচ্ছে একদম নিরামিষ। পালক পানির করতে পেঁয়াজ রসুন এগুলো লাগে, কিন্তু আমাদের একদম নিরামিষভাবে হচ্ছে।
লবণ, এখানে তো টমেটো কেটে নিয়েছি আগের থেকে, আর আদা এক টুকরো নিয়েছি, ভালো করে আমি ঘষে নেব। ঘষা হয়ে গেছে। ক্যাপসিকামটা ভাজার জন্য চাপা দিয়ে দিয়েছি, রেসিপিটা একদম সোজা। ক্যাপসিকাম লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। ক্যাপসিকাম আর পনির তো ভেজে নিয়েছি, তেল বেশ অনেকটা আছে, সাদা তেল আর দেবো না। আর কিছুটা আমি ঘি দিয়ে দিচ্ছি, এক চামচ। ঘি চামচের মধ্যে জড়িয়ে আছে একদম।
ফোড়ন দিয়ে এলাম গোটা জিরে, তেজপাতা, কেটে রাখা আদা, শুকনো লঙ্কা আর টমেটো, শুকনো লঙ্কা, টমেটো স্বাদ মতো। টমেটো দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার আমি পালং শাকের পেস্টটা আমি ঢেলে দেবো। কষানো হয়ে গেছে, এবার পেস্টটা আমি ঢেলে দেবো।
সুন্দর রঙ।
সুন্দর লাগছে না?
হুম, আমরা ভাবছিলাম রংটা আসবে না, কিন্তু রংটা এসেছে। এখন রান্না করার পরে কতটুকু থাকে।
সেটাই করছি। আর বিশেষ করে আমরা আজকে নিরামিষ খাচ্ছি। আমার কাকা শ্বশুর মারা গেছে, বেশ কিছুদিন ধরে নিরামিষ খাচ্ছে। তার মধ্যে ভিডিও অনেক আগে করা ছিল বলে মাছের ভিডিও টিডিও ছেলে দিচ্ছে হয়তো, আর অনেকদিন থেকে দেওয়া হচ্ছে না এই কারণে। আর এই ঝোলের গ্রেভি বেশ ভালো ফুটছে। আর এখানে ক্যাপসিকাম ভাজা আর পনির ভাজা আছে, দিয়ে দিচ্ছি।
আমরা তো ভয়ে ছিলাম যে কালারটাই হয়তো আসবে না, পালং শাকের কালারটা হয়তো চলে যাবে, কিন্তু না, কালারটা একদমই রয়েছে।
লঙ্কার গুঁড়োটা কোথায় বললাম? রান্না সব গুলিয়ে যাচ্ছে। মশলাটা পনির দেওয়ার আগে দেওয়া দরকার ছিল, তা পনির আর ক্যাপসিকাম ভাজাটা তো দিয়ে দিয়েছি। এবারে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো আগে বেশ অনেকটা কাঁচা লঙ্কা দিয়েছি, ওই জন্য করে কম করে লঙ্কার গুঁড়ো দিলাম। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো সব আমি আগের থেকে সব মশলা শুকনো কড়াই ভেজে মশলাগুলো গুঁড়ো করে রেখেছিলাম। এবার আমি নাড়িয়ে দিলাম।
এবার এটা কি কিছুক্ষণ ফুটবে?
হ্যাঁ, একটু না ফুললে পনিরটা সিদ্ধ হবে, ক্যাপসিকাম সিদ্ধ হবে। লবণ আগে দিয়েছি তো ক্যাপসিকামের সঙ্গে, লবণ তো আগে থেকে দিয়েছি, আর একটু লবণ দিতে হবে, লবণ দিয়ে দিচ্ছি।
হুম,
ওপর দিয়ে ঘি দিয়ে দিলাম। ঘি টি সমস্ত সবকিছু কিনে রাখা উচিত, ঘিয়ের কৌটো একটা কিনতে হবে। গরম মশলার গুঁড়ো, চাপা তো দিলাম না। পালং পনির তো রান্না আমার হয়ে গেছে, এবার দেখা হবে খাওয়ার সময়।
তাও একদমই নিরামিষ।
হলুদ ছাড়া হলুদ খেতে নেই, সাদা তেল খেতে নেই, আমরা সাদা তেল খাইও না। তা শুকনো কড়াই এখন অন্যরকম সব সিস্টেম করে দেয়, সাদা তেল ঘি এগুলো খাওয়া যায়, তার জন্য সাদা তেল ব্যবহার করলাম আর ঘিটাও ব্যবহার করলাম। হলুদ তো খাওয়া যাচ্ছে না, মাছ তো একদমই চলবে না। আচ্ছা, তো রান্না হয়ে গেছে, এখন ঢেলে নিচ্ছি।
তো খেতে বসে পড়েছি, আর এত ঠান্ডা পড়েছে, ভিতরে একটা গেঞ্জি পরেছি তাও ঠান্ডা মরছে না আমার, মানে সবে স্নান করে এসেছি তো, ওর জন্য আরও একটা চাদর।
খেয়ে দেখ কেমন হয়েছে।
কি এটা কোন রেসিপি? এই রেসিপিটার নাম কি?
পালং পনির।
পালং পনির। ওরে আহা
তোর ওটাই আগে খেতে হলো।
হাও সুন্দর।
কেমন হয়েছে?
একটু মনে হচ্ছে নুনটা বেশি পড়েছে।
লবণটা বেশি পড়েছে?
হুম,
লবণটা বেশি দেওয়ার একটাই কারণ, পিসি আসছিল, পিসি বলে কি ও পনিরের মধ্যে লবণ ঢুকবে না, তাও
লবণ ঢুকবে না ওর জন্য পনিরগুলো মানে সব কিছু পরিপূর্ণ পনিরের ভিতরে।
ঠিক আছে। আর পিসি আগে তো বলে ও আগে থেকে হালকা করে লবণ জল গুলে ভিজিয়ে রাখতে হয়।
তা আমাকে এই এতটুকুনি ভাত দিয়েছো কেন?
তো এটা খেয়ে বল কেমন হয়েছে।
সুন্দর হয়েছে, আরো ভাত দাও।
তোর আর দিচ্ছি, হাঁড়ি ধরে দিতে হবে।
হাঁড়ি ধরে দাও ওকে।
না না, হাঁড়ি ধরে দিতে হবে না, অত খেতে পারবো না।
আচ্ছা খেয়ে নে তোকে।
তুমি আমাকে অপমান করো কেন গো?
আমি কোথায় অপমান করলাম?
তুমি বলছো হাঁড়ি ধরে দিতে পারবো, আমি হাঁড়ি ধরে দিলে খেতে পারি?
না আমি না আমি সেটা বলছি না, সেটা যতটুকু লাগবে সেটা ততটুকু নিতেই হবে তো না।
হুম, তো বললে আমি এইটুকুনি ভাত খাবো।
হ্যাঁ, যদি তুমি না খেতে অপছন্দ করতে সেই জন্য মা অতটুকু ভাত দিয়েছে।
হুম, বিভৎস গরম, তবে ঠান্ডার সময় কোনো কিছু মনে হচ্ছে না, গরম হলেও ভালো লাগছে। এই পালং পনির রেসিপির সাথে এক টুকরো লেবু আমি টিপে দেখবো, মানে টিপে খেয়ে দেখবো যে কেমন স্বাদ হয়। যদি আমি অল্প করেই নিচ্ছি, যদি ভালো না হয় তাহলে আর লেবু লেবুর রসটা দিয়ে খেতেও ভালো লাগছে, খারাপ লাগছে না। পনিরের পিসটাও বেশ বড়, আর একটু ছোটো ছোটো করতে পারো নি?
ছোট করলে।
ছোট করলে তো তুই তো বড্ড বলিস আমার। হ্যাঁ, আরেকটু বীজ করতে পারোনি?
আর একটু ভাত দাও।
দিচ্ছি।
তো আজকে তো খাওয়া দুর্দান্ত হলো। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। এরকমভাবে পালং পনির আপনারা বানিয়ে খাবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই শীতের সময় তো এগুলো, এই রেসিপিগুলো একটু বেশি মানে মুখে রুচি বাড়ায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।